আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমিন।
আল্লাহ, তুমি আমার ভাইয়ের শাহাদাতকে কবুল করো।
আমিন।
আল্লাহ, আমার ভাইকে যারা শহীদ করেছে, আল্লাহ, তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলানোর ব্যবস্থা করো।
আমিন।
আল্লাহ, যারা আলেমকে অপমান করছে, অপদস্থ করছে, গাছের সাথে ঝুলিয়ে রাখছে, গলার মধ্যে জুতার মালা পরাইছে, 4 ঘন্টা যাবত বেধড়ক পিটাইছে, সারাদিন ক্ষুধার যন্ত্রণায় কাতরাইছে, আমার ভাইকে একটু খাবার দেওয়া হয় নাই, বিনা চিকিৎসা আমার ভাইটা মারা গেছে। আল্লাহ, এটার সাথে যারা যারা জড়িত, আল্লাহ, তুমি আহকামুল হাকিমিন, আল্লাহ, তুমি বিচারের ব্যবস্থা করো মাওলা। মাওলা, তোমার চেয়ে বড় কোনো বিচারক নাই। আল্লাহ, তোমার চেয়ে বড় কোনো ক্ষমতাসীন নাই। আল্লাহ, ক্ষমতা দেওয়ার মালিক তুমি মাওলা, ইজ্জত দেওয়ার মালিক তুমি মাওলা। আল্লাহ, আমার ভাইকে বেইজ্জত করে তারা যেভাবে নিষ্ঠুরভাবে হত্যা করছে, আল্লাহ, সুষ্ঠু তদন্ত করে দোষীদেরকে যেন আমরা বিচারের কাঠগড়ায় দাঁড় করাইতে পারি, আমাদেরকে সেই ইমানি জজবা দান করো। আমাদের দেশ থেকে মব জাস্টিসকে তুমি তুলে দাও মাওলা। এই দেশ থেকে জুলুম নির্যাতন বন্ধ করে দাও মাওলা। আল্লাহ, যারা জালিমের সাথী, আল্লাহ, ওই সমস্ত জালিমের সাথীদেরকে আল্লাহ তুমি দ্রুত পতনের ব্যবস্থা করো। আল্লাহ, যারা জালিমদের সাথে হাত মিলায়, যারা জালিমের জুলুমের পক্ষে কথা বলে, আল্লাহ, তাদের কণ্ঠকে তুমি রোধ করার ব্যবস্থা করে দাও। রব্বিগফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ, আমার ভাইয়ের বাচ্চাগুলো এতিম হয়ে গেছে বাবা। আল্লাহ, তারা, আল্লাহ, ছোট্ট মেয়েটা বাবাকে বাবা বলতে পারবে না। আল্লাহ, আল্লাহ তার সাহারা, আল্লাহ তুমি তার সাহারা হয়ে যাও। আল্লাহ, আজকে সন্তান হারাইছে মা, ভাইকে হারিয়ে বোন কাতরাচ্ছে, স্বামীকে হারিয়ে স্ত্রী কাতরাচ্ছে। আল্লাহ, এই পরিবারের সহায় তুমি হয়ে যাও মাওলা। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين بحق لا إله إلا الله محمد رسول الله.